আমার জীবনে দেখা সবচেয়ে একটা সুন্দর বাড়ি আজকে দেখলাম, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তাই আমি ভেবে নিয়েছি যে আপনাদেরকে দেখাবো। আসুন প্রিয় ভাইয়েরা, আজকে আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো এই বাড়িতে কি কি রয়েছে, কি কি সুন্দর সুন্দর কারিগর্যে তৈরি হয়েছে এই বাড়িটি। অবশ্যই ঘুরে ঘুরে দেখবো আমরা। চলুন দেখা যাক আজকের এই ভিডিওটি কেমন লাগে। অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্রিয় ভাইয়েরা। দেখেন ভাই, এত সুন্দর বাড়ি, আমার কল্পনার মতোই একটা বাড়ি। হয়তোবা সামর্থ্য নেই, কিন্তু দেখাতেও তো দোষ নেই। দেখুন কত সুন্দর বাড়ি। এই যে আমরা বাড়ির চারপাশে দেয়াল ঘেরা একটা বাড়ি, দেখেন কত সুন্দর কারুকার্যে বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়ি আমি যাচ্ছি এখন পিছন সাইডে, দেখুন কত সুন্দর, এত চকচকে এবং এত ঝকঝকে, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন একটা ফুলের একটা বাগান রয়েছে এখানে, কিন্তু পিছন সাইড যাচ্ছি এখন আমি। সত্যি কথা বলতে বাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এর আগে ভিডিও করার আগে ঘুরে দেখেছি কেমন, তাই এই ভিডিওটি না করে পারলাম না। দেখুন কত সুন্দর, কত সুন্দর বাড়িটা, অনেক সুন্দর ভাই, অনেক। দেখেন এটা কি দেখছেন, এখানে কিছু আসবাবপত্র রয়েছে। দেখেন এটা বাড়ির উত্তর সাইড, আমি এখন যাব পূর্ব সাইডে দিয়ে যাচ্ছি। পূর্ব সাইডটা অনেক সুন্দর একটা পরিবেশ আছে। এখানে জানালা রয়েছে, এখানে বেলকনি রয়েছে, এখানে কিন্তু কিছু দেখেন শ্যালো মেশিন রয়েছে। আর এই পাশটা এখন এটা হচ্ছে বাড়ির পূর্ব সাইড, আর এটা হচ্ছে এখন অর্থাৎ দক্ষিণ সাইড চলে যাচ্ছি আমরা এখনো। আমার কাছে খুব ভালো লেগেছে ভাই। দেখেন বাড়িটার চারপাশটা কিন্তু সুন্দর করে প্রাচীর দিয়ে ঘেরা, খুবই মজবুত করে। আর এই প্রাচীরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কারুকার্য করা হয়েছে, যেটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন বাড়ির চারপাশটা এতটা সুন্দর এবং ফুলে ফুলে সজ্জিত করে রেখেছে, এবং বাড়ির যে অপর সাইড অর্থাৎ প্রাচীরের সাইড দিয়েও কিন্তু অনেক ফুল রয়েছে। হয়তো বা আমি আপনাদেরকে এই মুহূর্তে এই ফুলগুলো দেখাতে পারবো না, তবে বাড়ির এই সাইডটা মেঝেটা দেখেন, ওটা সামনে গেট, হ্যাঁ সামনে গেট, এখানে পানির একটা ফোয়ারা তৈরি করেছে। মেঝেটা কিন্তু অনেক সুন্দর একটা টাইলস দিয়ে তৈরি করেছে। আর বাড়িটার যে মেইন গেটটা, অর্থাৎ বাড়ির ভিতরের যে মেইন গেটটা, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আমার কাছে এতটাই ভালো লেগেছে যা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। খুব সুন্দর। এটা একটা প্রবাসী অর্থাৎ আমেরিকান প্রবাসী একজন ভাইয়ের বাড়ি। আমি বাড়িতে প্রথমে ঢুকতে দেয় নাই, তবে তারপরেও কিন্তু আমি তাদেরকে পারমিশনে ঢুকেছি। আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন বাড়ির দরজাটা এত মজবুত, এত সুন্দর ডিজাইনে, যা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি সত্যি খুবই খুশি হয়েছি আজকের এই দেখে। দেখেন কত সুন্দর করে এখানে কিন্তু একটা ফুলের টব রয়েছে। এটা not artificial, খুব একদম অরিজিনাল।
আর দেখেন এই পিলারগুলো এত সুন্দর। আর এই যে আপনি দেখছেন বাড়ির ভিতরে দেখার চেষ্টা করছি, কিন্তু আসলে দেখা যাচ্ছে না। আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই প্রিয় ভাইয়েরা বোনেরা বলবেন এবং এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর বাড়িটা কিন্তু অবশ্যই দেখতে যেন সবাই চায় এবং পায় সে ব্যবস্থা করে দেবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালাম।